হ্যালো, গুড মর্নিং, আমি SHAOLI, SHAOLI's mini ওয়ার্ল্ডের নতুন আরেকটি ভ্লগে তোমাদের সকলকে welcome. আজকে হলো মঙ্গলবার, আজকে থেকে আমার ছেলেদের পরীক্ষা শুরু। ছেলেদের বলবো না, স্কুলেরই ফাইনাল এক্সাম শুরু। যেহেতু আমাদের এখানে হচ্ছে, যেহেতু এটা পাহাড়, তো সেহেতু আমাদের সেশনটা এরকমই হয়। আমাদের এখন ফাইনাল হয়ে শেষ হয়ে যাবে, এই বছরের সেশন শেষ, আবার ফেব্রুয়ারি থেকে নতুন সেশন শুরু হয়। তো এরপর আমাদের সামার ব্রেক বলছি, সরি, উইন্টার ব্রেক হয়, সেটা টু মান্থস, একদম দু মাসের ছুটি হয়। তো এটাই আমাদের লম্বা ছুটি। প্লেন্সের স্কুলে যেরকম সামার ব্রেক হয় এক মাসের, প্লাস হচ্ছে সে পুজোর সময় ছুটি হয়, তো এখানে সেরকম কিছু, এখানেও দেয়, সব কিছুতেই দেয়, তখন পনেরো দিন দশ দিন এরকম করে দেয়। সামার উইন্টার ব্রেকটাই আমাদের বড় হয়। তো এটার জন্যই বসে থাকি সারা বছর যে কখন ছুটিটা হবে, বাড়িতে গিয়ে অনেকটা দিন থাকতে পারবো। তো ওইভাবেই কাটানো দিনগুলো। এখানে ভীষণই ঠান্ডা। তো ওরা চলে গেল পরীক্ষা দিতে আজকে ফার্স্ট। তো দেখা যাক ঋষিকে নিয়ে, ঋষি তো মানে বড় হয়েছে এখন, যতটাও লিখতে পারবে মনে করে বুঝে সেটা ওর উপরে। আর রূপকে নিয়েই ও করে গেছে, প্রিপারেশন তো আছে, ও সবই জানে, এখন কতটা কি লিখে আসতে পারে সেটাই দেখার। তো যাই হোক, ছোট মানুষ যা করবে জোর করে তো মানে আমি তো কিছু করতে পারবো না, ওকে প্রিপেয়ার করে দিতে পারবো, তারপরে ও নিজের মাথায় রেখে যতটা করতে পারবে। তো চলো, এখন অনেকটাই বেজে গেছে, বসবো না বসবো না বলে আজকে আবার বসে পড়েছিলাম। তো চলো, এখন হচ্ছে জল টল খাওয়া তো হয়ে গেছে, এখন ব্রেকফাস্টে কি খাওয়া যায় দেখি। তো দিনটা শুরু করছি। তো দেখো সকাল সকাল এই যে বানাতে শুরু করে দিয়েছি, কালকেই তোমাদেরকে দেখালাম, রাতের বেলা এটা গ্রেট করে রেখেছিলাম, তা সকাল সকালই বানিয়ে রাখি। তো এই যে ঘিয়ের মধ্যে একটু কাজুটা একটু একটু ফ্রাই করে তারপরে গাজরটা দিয়ে দিয়েছি, এটা একটু ভাজা ভাজা হলে তারপরে দুধটা দেবো। ও বলেছিল আমার বর যে গাজর দিয়ে হালুয়া, তো আমি বললাম ঠিক আছে, আছে যখন শুকিয়েও যাচ্ছে তো বানাই। তো এটার মধ্যে দুধটা দেওয়ার পরে তারপরে হবে। আর এই যে আমার ব্রেকফাস্ট, এই যে কাবলি চানা কালকে যে রাতে বানিয়েছিলাম ওটারই কিছুটা আছে, শসা টমেটো পেঁয়াজ কেটে নিয়েছি, এটা এখন খাবো। বাপরে, তো এটা বানাই, তারপরে এটা খাবো, এটার মধ্যে দুধটা দিয়ে তারপরে আমি খাবো, স্নানের জলটাও বসাবো। তো এটা অ্যাকচুয়ালি লাল লাল গাজর যেগুলো হয় সেগুলো দিয়ে কালারটা ভালো আসে। তো আমার কাছে যেটা আছে ওটা শিলিগুড়িতেই পাওয়া যাবে গেলে পরে, তখন আবার বানানো যাবে কোনো সময়। তো এখন আপাতত এটা দিয়ে বানাই।
একটু সামান্য একটু লবণ দেবো এটার মধ্যে, একটু জাস্ট ব্যালেন্স করার জন্য। আর দেখো এই যে দুধটা একটু জ্বালিয়ে রেখেছি, তো যে একটু কেশর দিয়ে রেখেছি এই যে, তো এটা এখন দেবো এর মধ্যে। দেখো এই যে দুধটা দিয়ে দিয়েছি, এখন এটা ফুটুক, তারপরে চিনিটা অ্যাড করব যখন ঘন হয়ে আসবে। ফুটুক আগে ভালো করে সেদ্ধ হয়ে যাক গাজরটা, তারপর। তো দেখো আমার এটা এই যে হয়ে আসছে, শুকিয়ে গেছে দুধটা পুরো। তো এই পজিশনে আমি এখন এটাকে বন্ধ করব। তো তোমাদেরকে দেখালাম, হয়ে গেছে, এটা এরকমভাবেই থাক, টেনে যাবে। দেখাই, এই যে দেখো প্যারাশুটও যাচ্ছে, জানি না জুম করা, এই যে কি সুন্দর লাগে না রোদের মধ্যে দেখতে, সুন্দর ঝলমলে আকাশ, চারিদিকে একদম ঝকঝক করছে। ওইটা ওই গাছটা দেখতে পাচ্ছ, ওই যে ওটা কিন্তু চেরি ব্লসমস, এই যে এই টাইমটাতেই হয়। তো এখন দাঁড়াও এক সেকেন্ড। তো এখন যাব আমি হচ্ছে স্নানে, স্নানের জল গরম হয়ে গেছে, এখন এগারোটা পঁয়ত্রিশ বাজে, ওরা হয়তো চলে আসবে। মাছটা ভাজা করতে বসিয়েছি, মাছটা ভেজে তারপরেই যাই, তাহলে স্নান করে আসার পর গন্ধটা একটু কম হবে। স্কুল তো ছুটি হয়ে গেছে, দেখি ওরা কতক্ষণ আসে। আমার মাছটাও ভাজা হতে থাক। অনেকদিন তোমাদের বাইরেটা দেখানো না, তাই ভাবলাম একটু দেখাই। যে পাহাড়টা দেখো সুন্দর, আকাশে কোথাও মেঘ নেই, ব্লুই আছে একদম।
দে এটা দে,
কি করে করবো?
এটা ভেঙে যাবে। বাপরে বাপ,
কি করে করবো থাম কম্পিটিশন?
কেন তুই জানিস না? ও করে নিল আর তুই বা বুঝতে পারছিস না কি করে করতে হবে?
ও তো অন্যভাবে করছে।
তো অন্যভাবে করছে।
তো কি দিয়ে করবো? কোন কালার?
ও কি দিয়ে করছে? নিজের বুদ্ধি খাটায় কর।
স্কেচ পেন দিয়ে করছে।
রূপের রাগ হয়েছে, রূপ কান্না করছে, কারণ রূপের cycle কোথায় গেল? cycle টা দেখাই তোমাদেরকে। এই যে দেখো cycle, দেখি সকাল থেকে এরকম হয়ে গেছে, তো এরকম হয়ে গেছে। এই যে দেখো cycle টা একদম নিচু হয়ে বসে গেছে। তা আমি বললাম দেখ তো উল্টা করতো কি হয়েছে। এই যে এই যে লোহাটা দেখতে পাচ্ছ, এই যে এখানে, এই যে এটা দেখো ভেঙে এখান থেকে বেরিয়ে চলে আসছে। তার কারণ, মেন কারণ হচ্ছে ঋষি। ঋষি এটার মধ্যে দেখা দেখালামই, ঋষি এটার মধ্যে বসে বসে চালাতো। আমি তখনই অনেকবার করে বলতাম যে ঋষি বসিস না, বসিস না, এটা ভেঙে যাবে। সিটটা তো নাই, সিটটা ওই ভাঙছে, এটা অন্তত চালাচ্ছে ঘরের মধ্যে, এটা চালাতে দে, এটা তো লোহার, তাও ভেঙে গেছে। ওর ভার কি আর এই cycle রাখতে পারে? তো রিউ রূপ বসে চালাচ্ছিল, দেখে নিচু হয়ে গেছে, তারপরে দেখ উল্টে দেখলাম যে এই অবস্থা, তো ভেঙে গেছে। তাই নিয়ে রূপের রাগ। আমি বললাম রাগ করে কি, ওটা তো ভাঙাই ছিল, ওটা তো চালাতি না তুই, ওটা তো ওই ঘরেই পড়েছিল। হঠাৎ করে আবার তোরা দুইজন মিলে চালানো শুরু করলি, ভেঙে গেছে। তোর তো নতুন cycle আছে, ওটা চালাবি, তার জন্য আবার কাদার কি আছে? নতুন cycle তো তোর আছে। ও তার মধ্যে মনির বাড়িতে দাদারটা আছে যে, ওটাতে চাকা লাগাই দিব, ওটাতে তুই এখন চালাতে পারবি। ওটার দুই সাইডে চাকা লাগাই দিব, ছাদে গিয়ে চালাতে পারবি, রাস্তায় চালাতে পারবি, যেই রকম ওইটা গ্রিনটা, বুঝলি? ওটা তো ভালো আছে, কান্না করার কি আছে? কাঁদে না লোক, ওই তো ভাই দাদার cycle আছে তো। আমি এখনই স্নান করে পূজা দিয়ে আসলাম, তারপরে এই যে শুরু হয়ে গেছে ভাতটা। হচ্ছে রূপ ঋষিকে দিয়ে আমি জলটা গরম করালাম, বসিয়ে দিয়েছিলাম, জল গরম হয়ে গেছে, চালটা দিলাম, এখন মাছের ঝোলটা করবো। ও তখন আসেনি, তার আগে মাছের ঝোলটা হয়ে গেলে পরে ভালো। হ্যাঁ, ও class one.
I am your team only fast.
Rishi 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 দাঁড়া, ওকে পাস করতে দে, দাঁড়াও।
মা খাইতে চকলেটটা
খেলাম তো।
কালকে না
আরে ঋষি ওইদিকে যাস না কিন্তু। ঋষি, ঋষি,
I have a gift for you.
Rishi, Rishi,
Who are you? I am back.
ঋষি, এই যে তাকা, ওই ওইদিকে যাবি না।
ला ला आउनुहोस् अब।
জঙ্গলে যায় না ঋষি। তো দেখতে পেলে যে ওরা খেলছে, তো এখনই ডেকে নেব, পাশের ঘরে ওরা আছে তো তাই খেলছে। এখন আমার ভিডিও এডিট করা হয়নি, এখন করতে বসবো। তো খেয়ে নিয়েছে, ওদেরকে খাওয়ালাম, তো আমিও খেয়ে নিয়েছি। ও জানি না ওর আরও দেরি হবে, একবারে মানে দুটো এক্সাম ছিল তো আজকে, করে তারপরেই আসবে। তো চলো একটু বসে কাজ করি। সন্ধ্যাবেলা একদম সানসেট হচ্ছে এখন, সেই আকাশটা তোমাদেরকে দেখাই, কি সুন্দর লাগছে কালারটা, সানসেটটা হচ্ছে। তো এখনই হচ্ছে ও ও আসলো কিছুক্ষণ আগে, ও খেলো এখনই। আমি বাসন টাসন একবার মেজে নিলাম, বাইরে তো সন্ধ্যা হয়ে গেছে, এখন একবারে সন্ধ্যা দিয়ে দেবো, আর শুতে পারিনি আজকে। তো এখন সন্ধ্যা টন্ধা দিয়ে নিই একবারে, তারপরে একবারেই শুতে হবে আজকে, একবার পড়তে বসাবো, করতে করতে হয়ে যাবে। তো চলো সন্ধ্যাটা দেবো। গিটার বাজানোর বাজাচ্ছে ও, স্যার আসছে তাই। আর এই যে রূপ,
প্রাইস বলছে যখন আসবে তখন দিবে,
কি স্যার বলেছে, কি বলেছে
যখন প্রাইস আসবে তখন।
ওদের আজ আজকে আর্টের পেপারগুলো স্যার নিয়ে নিল, সাবমিট করবে তাই বলেছে, তো প্রাইজ দেবো তাই বলছে। তো দেখো এখানে রাত্রের ডিনারের জন্য, মানে রাতের খাবার, সেটা হচ্ছে পনির ছিল, পনির ফুলকপি।
ওটা দিয়ে একটা কিছু বানাচ্ছি, ভাতও আছে যেহেতু, ওটা দিয়ে মিশিয়ে কিছু একটা বানাবো, তো ওরা খেতে পারবে, ওটা দিয়ে বানাচ্ছি। একটা গরম মশলা ফোড়ন দিয়েছে তো, তা সুন্দর একটা স্মেল বেরোচ্ছে, সেটা শুকে রূপ চলে আসছে, বলছে কি বানাচ্ছ। তো এই যে একটু ভাজা ভাজা হোক, তারপরে একটু মশলাও দেবো। আর এখানে হচ্ছে বসিয়েছি হলো, দাঁড়াও দেখাচ্ছি, এটা আবার ওঠানোটা, এই যে এটা হচ্ছে কোয়াশ ভাজা, এটা হচ্ছে রুটি দিয়ে খাওয়ার জন্য, এটা হচ্ছে ওদের জন্য। একটু ভাজা ভাজা হলে মধ্যে টমেটো দেবো, গুঁড়ো মশলা দেবো, তারপরে জাস্ট লাস্টে জাস্ট ভাতটা অ্যাড করবো। মানে একরকমের ভাজা ভাতই ভেবেছিলাম ওয়ান পট রাইস যেরকম হয় সেদিন দেখছিলাম ভিডিওতে, ওরকম কিছু একটা বানাবো। তো এখন তো ভাত করাই আছে, তো এখন আর হবে না, তো এখন এটা এরকম করেই বানাই, ওরাও খুশ। আর আমার বর তো ওগুলো খাবে না, তোর জন্য কোয়াশ ভাজা রুটি। আর দেখি ধনে পাতার চাটনি বানানোর ইচ্ছা আছে, কিন্তু রসুন ছাড়া, রসুন তো আমি শিলপাটায় লাগাই না। দেখা যাক কতদূর কি করতে পারি, করে নিই একবারে। এখন সাড়ে আটটা বাজে, রূপের পড়া হয়ে গেছে, রূপের কালকে বেঙ্গলি আছে, আর ঋষি হচ্ছে লিখছে, ওর সায়েন্স আছে, ওর বাবা কোয়েশ্চেন দিচ্ছে, ও লিখছে। তো তো এখন পরে আর ভিডিও করিনি কোনো, সন্ধ্যাবেলার পরে আর কোনো ভিডিও করা হয়নি। ওদেরকে পড়তে বসালাম, তারপরে রান্নাঘরে গেলাম, রান্না করলাম। ও তোমাদেরকে তো দেখালাম অবশ্য, দেখিয়েছি জানি না, আমার ঠিক খেয়াল পড়ছে না দেখালাম কি না, যে আমি কোয়াশ ভাজা করছিলাম, ধনে পাতা না দেখালাম বোধহয়, যাই হোক না দেখালাম আর বলে দিই, কোয়াশ ভাজা করেছিলাম, ধনে পাতা বাটলাম একটু ওদের জন্য। হ্যাঁ হ্যাঁ দেখিয়েছিলাম, হ্যাঁ দেখিয়েছিলাম, ওদের জন্য ওটা করলাম। ওদেরকে ঋষি পড়ছিল, পড়তে পড়তে খাওয়ালাম রূপকেও। তারপর গাজরের হালুয়াটা একটু গরম করেছি, সকালে বানিয়ে রেখেছিলাম, দেখিয়েছিলাম তোমাদেরকে। একটু গরম করে তো আরও বেশি ভালো লাগছে, মিষ্টিটা একটু বেশি হয়েছে, যাই হোক ভালোই লাগছে খেতে। তো আমার হাতে জানি না অল্প জিনিস আমি একটু মানে যাই হোক মোটামুটি একটু পারি রান্না করতে, কিন্তু বেশি জিনিস হলে ঠিক কোয়ান্টিটিটা বুঝতে পারি না। তা হয়ে গেছে, এখন এগারোটা বাজতে যায়, তো এখন হচ্ছে শুতে যাব। তো চলো, কালকে ওদের পরীক্ষা, আর প্রিপারেশন তো নিল, দেখা যাক কী করে।
পরীক্ষা চলাকালীন খুবই টেনশন হয়, কি যেন ঘরের থেকে এক করে যায়, ওখানে গিয়ে কী লিখবে না লিখবে। তো যাই হোক, ওরাও এখন শুতে আসবে, আসেনি এখনও। তো আমি এখন যে আসলাম, জাস্ট ব্রাশ ট্রাশ করে ফ্রেশ ট্রেশ হয়ে আসলাম, এখন শুতে যাবো। তার আগে ব্লগটা এন্ড করবো। তো আজকের ব্লগটাও কেমন লাগলো তোমরা জানিও, আর ব্লগ ভালো লাগলে অবশ্যই করে কমেন্ট করো, তো আর সাবস্ক্রাইব করে দিও নতুন যারা দেখছো। তো চলো কালকে আবার দেখা হবে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কালকের ব্লগের জন্য ওয়েট করো। Good night, bye.